আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার মৃত্যু গল্পের ছয় নাম্বার পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। ভেবেছিলাম অভিমান করব মেঘার উপর, কিন্তু ওর মায়াবী মুখের পানে চেয়ে আমার সব অভিমান ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। মেঘাও বোধহয় আমাকে পছন্দ করে, ওর অনেক আচরণ অবশ্য এটা প্রমাণ করেছে, কিন্তু কোথায় যেন আটকে পড়ে আছে সে। হয়তো বিয়ে ঠিক হয়ে আছে এই জন্য বলতে পারছে না। কি করা যায় সেটাই ভাবছি। মেঘাকে প্রপোজ করব? না না, আবার যদি রিজেক্ট করে দেয় লজ্জা পাবো। মেয়েদের মতিগতি বোঝা বড় দায়। হয়তো মেঘার আচরণ সবার সাথে এমন। সেদিন বাসেই তো বলেছিল সে মিশুক স্বভাবের, সবার সাথে খুব সহজে মিশে। আমি অযথা শুধু শুধু ভাবছি মেঘাকে নিয়ে। মেঘা রেডি হয়ে আসার আগেই গালিব কোথা থেকে যেন হন্তদন্ত করে ছুটে এসে বলল, একটা সুখবর আছে। আমি বললাম, কি? মেঘা বলল, সেই মহিলাটির বাড়ির ঠিকানা পাওয়া গেছে। আমি বললাম, কোন মহিলার? গালিব বলল, ওই যে ফুপির পিয়ে ছিল না। আমি বললাম, ও, সে থাকে সেই ঠিকানায়? গালিব বলল, কি বলবো, ঘটনা একদম নাজেহাল। আমি বললাম, মানে? গালিব বলল, সেই মহিলাটি নাকি চাকরি থেকে রিটায়ার্ড হওয়ার দুই দিন পর খুন হয়। আমি বললাম, ওহ মাই গড। গালিব বলল, আরেকটু বাকি আছে। আমি বললাম, আবার কি? গালিব বলল, তার ঠিক একদিন পর পুরুষ যে পিএস ছিল সেও আত্মহত্যা করে। আমি বললাম, তুই এসব জানলি কি করে? গালিব বলল, আমার সাথে চল। আমি বললাম, এখনই? গালিব বলল, হুম। আমি বললাম, মেঘাকে নিয়ে এক জায়গায় যাব। গালিব বলল, জাস্ট এক মিনিট। আমি গালিবের সাথে চললাম, কে জানে আবার কি দেখাবে। গালিব বলল, এই থানার এসআই আছে না? আমি বললাম, হুম। গালিব বলল, উনি আমার এক বেস্ট ফ্রেন্ডের বড় ভাই। উনি গত চার বছর ধরে এই থানায় আছে। সপ্তাহে কমপক্ষে পাঁচবার এই বাড়িতে আসে। অবশ্য ফুপির কাজের জন্যই আসে। ওনাকে জিজ্ঞেস করেছিলাম ফুপির পুরনো পিএ আর পিএস এর কথা। তারপর উনি বলে তাদের মৃত্যুর কথা। আমি বললাম, আচ্ছা, খুনিকে ধরতে পেরেছিল কিনা বলেনি? গালিব বলল, পারেনি। তাদের পরিবার থেকেও কেউ এই বিষয়ে গুরুত্ব দেয়নি আর উপযুক্ত প্রমাণও পাওয়া যায়নি। আমি বললাম, আমার কাছে সব হিসেব এখন পানির মতো ক্লিয়ার। গালিব বলল, কিসের হিসাব? আমি বললাম, দুই বছর আগে যখন আম্মু আব্বুর কাছে যায় তখন নিশ্চয়ই তার পিএস আর পিএ সাথে ছিল, না হয় জানতো যে আম্মু ঢাকায় আব্বুর কাছে যাবে। আর সেদিন আম্মু আব্বুকে কোনো কারণবশত হত্যা করে। I am sure সেই পিএস আর পিএ ঘটনাটি জানতো। তখন আম্মু বুদ্ধি করে দুজনকে একদিনে চাকরি থেকে বহিষ্কার করে, তারপর দুজনকেই নিখুঁত কোনো প্ল্যান করে মেরে ফেলে। গালিব বলল, একটা মার্ডার চাপা দিতে আরও দুটি মার্ডার? আমি বললাম, হুম। গালিব বলল, তবুও অনুমানের উপর কিছু বলা ঠিক না। আমি বললাম, হুম, এই জন্যই ওদের দুজনের বাড়িতে যাওয়া লাগবে। গালিব বলল, ঠিক আছে, আগে বিয়ের ঝামেলা শেষ হোক। আমি বললাম, বিয়ে হলে তো? গালিব বলল, বিয়ে কিভাবে আটকিয়ে রাখবি? আমি বললাম, দেখি না কি করা যায়। গালিব বলল, ওই যে দেখ পুলিশের ড্রেসের লোকটা। আমি বললাম, উনি? গালিব বলল, হুম। আমি বললাম, ওনাকেও হাতে রাখলাম, এখন আমি এক জায়গায় যাব। গালিব বলল, কোথায় যাবি? আমি বললাম, বলবো না। গালিব বলল, বুঝেছি, আচ্ছা যা, তবে সাবধানে। আমি বললাম, ওকে। গালিব বলল, আর শোন। আমি বললাম, কি? গালিব বলল, মোটুর বিয়ের কথা চলছে। আমি বললাম, বলিস কি, শালা বংশ বিস্তারও করবে নাকি? গালিব বলল, কি জানি। আমি বললাম, ওর এমন অবস্থা করব বংশ বিস্তার করার ক্ষমতা হারিয়ে ফেলবে। গালিব বলল, বলাটা সহজ। আমি বললাম, করেও দেখাবো। আচ্ছা, পরে কি হয় আমাকে বলিস।
গালিব বলল, ওকে। আমি মেঘাকে বললাম, এই শাড়ি পরলে কখন? মেঘা বলল, বাড়ি থেকে পরে এসেছিলাম। আমি বললাম, তোমার হাজবেন্ডের কপাল খারাপ। মেঘা বলল, কেন? আমি বললাম, অধিকাংশ ছেলেরা অপেক্ষায় থাকে তার বউকে সে নিজের হাতে শাড়ি পরিয়ে দিবে, তুমি তো দেখছি শাড়ি পরায় এক্সপার্ট। মেঘা বলল, সমস্যা কি, বিয়ের পর না হয় শাড়ি পরতে না পারার ভান ধরবো। আমি বললাম, তাও ঠিক, ভালোবাসা আদায় করার ইচ্ছে থাকলে যে কোনো পন্থাই অবলম্বন করা যায়। মেঘা বলল, আপনি দেখছি এসবে অভিজ্ঞ। আমি বললাম, না, দুই দিন হলো নিজের মাঝে কবি কবি ভাব লক্ষ্য করছি। মেঘা বলল, আপনি যে টাইপের মানুষ এটা তো কোনোভাবে সম্ভব না। আমি বললাম, আমি কি বেশি খারাপ? মেঘা বলল, সেটা জানি না, তবে কবি হতে হলে কোমল হৃদয়ের একটা মন লাগে। আমি বললাম, ভুল। মেঘা বলল, কিভাবে? আমরা সাধারণত যে পেশায় বা যেভাবে দিন পার করি সেভাবেই জীবনটা পার করি, কিন্তু রাইটাররা তার ভিন্ন। সে যে সময় যেই উপন্যাস কিংবা গল্প লিখে সে সময় ওই রকম চরিত্রের ভিতরে প্রবেশ করে, গিরগিটির মতো আর কি। তাই রাইটারদের লেখা পড়ে তার বাস্তবটা কিংবা তার চরিত্র সে কিরকম ভাবা বোকামি ছাড়া কিছুই না। মেঘা বলল, বুঝেছি, আপনি রাইটার না দেখে রাইটারদের নামে দুর্নাম ছড়াচ্ছেন। আমি বললাম, বুঝের মানুষকে বোঝানো বেশ কষ্টের। আচ্ছা, শাপলা বিল কোথায়? মেঘা বলল, আর এক মিনিট হাঁটলেই হবে। পশ্চিম আকাশে সূর্য হেলে পড়েছে সেই কখন, এখন ক্রমশ সে লাল বর্ণ ধারণ করছে। একটা ছোট ডিঙ্গি নৌকার সন্ধ্যা পর্যন্ত ভাড়া করলাম। মেঘা বিপরীত পাশে বসে বিলের পানি স্পর্শ করছে আর মুচকি হাসছে। সূর্যের রক্তিম আলো সরাসরি মায়াবতীর মুখে পড়ছে, তাতে যেন মেঘার মুখের মায়া হাজার গুণ বৃদ্ধি পেয়ে তার রূপে এনেছে এক অন্যরকম সৌন্দর্য। খোলা কেশে এমন মায়াবতীকে দেখলে পাগল হবে না এমন যুবক এই দেশে পাওয়া দুষ্কর। তাজমহলের রং যেমন সূর্যের আলোর সাথে পরিবর্তন হয়, তেমন এই মেয়ের চেহারার বিভিন্ন সময় বিভিন্ন আকৃতি ধারণ হয়। খুব ইচ্ছে করছে একটা শাপলা ফুল ওর কানে গুঁজে দিয়ে বলি, শাপলা ফুলটা চেয়ে আছে তোমার পানে। তাই তাকে একটা উপযুক্ত স্থানে বসিয়ে দিয়ে ধন্য করলাম, কিন্তু বিকেলবেলা তাই একটা শাপলাও ফুটন্ত পেলাম না। মেঘা বলল, একটু দূরে পদ্মবিল আছে, যাবেন? আমি বললাম, কতক্ষণ লাগবে? মেঘা বলল, দশ মিনিটের মতো লাগবে। এই প্রথম সামনে থেকে পদ্মবিল দেখলাম, এ যেন এক অন্যরকম দৃশ্য, প্রকৃতির অপরূপ নিদর্শন। মেঘা হতাশ মনে বলে উঠল, ইচ্ছে করছে কি জানেন? আমি বললাম, কি ইচ্ছে করছে? মেঘা বলল, এই বিল ধরেই অজানা কোথাও হারিয়ে যাই, যেখানে থাকবে না কড়া শাসন, কেউ আমার ইচ্ছেগুলোতে বাধা হয়ে দাঁড়াবে না, যেখানে আমার অনুভূতিগুলো নিজের ইচ্ছা মতোই চলবে, সামনে থেকে পথ আগলে কেউ দাঁড়াবে না। আমি বললাম, ইচ্ছে থাকলে সংসারে থেকেও নিজের স্বপ্নগুলো পূরণ করা যায়। মেঘা বলল, কিভাবে? আমি বললাম, কল্পনায়। মেঘা বলল, বড়ই হাস্যকর, আমার বাস্তব চাই। আমি বললাম, তোমার হবু বর কি করে? মেঘা বলল, ওই বেটা বুইরা কি করে কে জানে। আমি বললাম, কি উনি বৃদ্ধ? মেঘা বলল, বয়স চল্লিশ প্লাস তো হবেই। আমি বললাম, বয়স্ক লোকেরা কিন্তু বউ আদর করে বেশি, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কিন্তু বৃদ্ধরাই বেশি বিয়ে করে, তাও আবার কুমারী মেয়ে। মেঘা বলল, এই যে মিস্টার, আমি এখন মধ্যপ্রাচ্যে নেই, বাংলাদেশে আছি।
কি জানি আমার ভবিষ্যৎ কি। আমি বললাম, আচ্ছা তোমার পছন্দের মানুষটার কথা বললে না? মেঘা বলল, বলেছি তো, সে আমার কাছে আকাশের চাঁদ, দেখেই যাই, শুধু স্পর্শ করার ক্ষমতা পাই না। আমি বললাম, আচ্ছা তোমার আকাশের চাঁদকে না হয় তুমি স্পর্শ করতে পারছো না, আমার আকাশের চাঁদকে কি আমি স্পর্শ করতে পারি? মেঘা বলল, আপনি ভালো জানেন, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত। আমি বললাম, ওহ তাই, তুমি কিন্তু কিছু বলতে পারবে না। মেঘা বলল, আপনার আকাশের চাঁদ, আমি কিছু বলবো কোন দুঃখে? আমি বললাম, শিওর? মেঘা বলল, হুম। আমি পাশ থেকে একটা পদ্মফুল নিয়ে উঠে দাঁড়ালাম। এই সুযোগ কোনোভাবেই মিস করা যাবে না। আমাকে উঠতে দেখে মেঘা আমার দিকে বড় বড় চোখ করে তাকালো, মুখের মাঝে বিস্ময়কর ছাপ। এক হাতে বৈঠা আর অন্য হাতে একটা পদ্মফুল। ধীরে ধীরে বিপরীত পাশে গেলাম। মেঘা বলল, আপনি এখানে কেন? আমি বললাম, চুপ। মেঘা বলল, পড়ে যাব তো। আমি বললাম, একটু সামনে বসো। মেঘা বলল, আমি অন্য প্রান্তে গিয়ে বসি। আমি বললাম, ওয়েট। আমি মেঘার পেছনে গিয়ে বসলাম। মেঘা একটু অন্যদিকে ঘুরে তাকাতেই আমি তার কানের কাছের চুলগুলো সরিয়ে পদ্মফুলটা গেঁথে দিলাম। আমার স্পর্শে মেঘা কেঁপে উঠল, থমকে গিয়ে পেছনে তাকালো। মেঘা বলল, এ কি করছেন আপনি? আমি বললাম, অনুমতি নিয়েই করেছি। মেঘা বলল, আমি আপনাকে কখন অনুমতি দিলাম? আমি বললাম, একটু আগেই তো। মেঘা বলল, তাই বলে আমি? আমি বললাম, হুম, তুমি সেই মায়াবতী যে আমার কঠিন হৃদয়কে কোমল করেছ। জীবনে বহু নারীর সঙ্গে দেখা হয়েছে, কিন্তু কাউকে মনে ধরেনি। কেন যেন মন চাইছে আমার নিঃসঙ্গ জীবনে তোমাকে সঙ্গী করে অদূর ভবিষ্যতে তোমাকে নিয়ে পথ চলতে। মেঘার চোখে পানি কেন বুঝতে পারলাম না। এক হাত দিয়ে চোখের পানি মুছে বলল, তীরে নিয়ে চলুন। আমি বললাম, আমার কথার জবাব? মেঘা বলল, এটা কখনো হবার নয়। আমি বললাম, কেন? মেঘা বলল, আপনাকে বলেও কোনো লাভ নেই, তীরে নিয়ে চলুন। বাকি পথটা আর কথা হয়নি। এক সময় তীরে এসে পৌঁছলাম। মেঘা নৌকা থেকে নেমে এক প্রকার দৌড়ে চলে গেল। মেঘাকে কথাটা বলা ঠিক হলো কিনা ভাবছি। ব্যর্থ প্রেমিকের মতো হতাশ মনে শুয়ে আছি বিছানায়, কিছুই ভালো লাগছে না। এইদিকে প্রতিনিয়ত তরির বিয়ে ঘনিয়ে আসছে, কিছু করার মতো উপায় হাতে নেই। সবগুলো বিষয় এখন গুরুত্বপূর্ণ হয়ে আছে, কোনটা রেখে কোনটা ভাববো সেটাও ভাবার বিষয়। আচ্ছা, আমি কি একটা খুনির পেটে জন্ম নিয়েছি? আম্মু তো একটা খুনি, একটা খুন নয়, তিনটে খুন করেছে। সবার অগোচরে আরো কত খুন করেছে কে জানে। গালিব মেসেজ দিল নিচে যেতে। আমি প্রথমে ইতস্তত বোধ করলেও পরে রাজি হতে হলো। বিশেষ কথা আছে মনে হয়। প্রমা আর গালিব বসে আছে, আমি গিয়ে বসলাম সেখানে। প্রমা বলল, ভাইয়া একটু এদিকে আসেন। আমি বললাম, কেন? প্রমা বলল, জাস্ট দুই মিনিট। প্রমার সাথে বেলকনিতে দাঁড়িয়ে আছি। প্রমা বলল, মেঘাকে কি বলেছেন? আমি বললাম, কি বলেছি? প্রমা বলল, সেটাই তো জিজ্ঞেস করেছি কি বলেছেন। আমি বললাম, বলেছিলাম অবাগার মনের কথাগুলো। প্রমা বলল, আপনাকে সেদিন বলিনি প্রমার বিয়ে ঠিক হয়ে আছে? আমি বললাম, হুম, সেটা মেঘার ইচ্ছের বিরুদ্ধে। প্রমা বলল, হুম, তাতে কি? আমি বললাম, আচ্ছা, বিয়েটা মেঘার ইচ্ছের বিরুদ্ধে হচ্ছে কেন? প্রমা বলল, আপনাকে বলেনি? আমি বললাম, না। প্রমা বলল, অবশ্য আপনাকে বলেও লাভ নেই। আমি বললাম, বলে দেখতে পারো। প্রমা বলল, ওর বিয়ে একটা বুড়োর সাথে ঠিক হয়েছে। আমি বললাম, কেন? প্রমা বলল, ওরা দুই ভাই চার বোন, বোনদের মাঝে সে সব থেকে বড়, ওর বাবা নেই। ওর ভাইয়েরা একসময় একটু উন্নত ছিল, ব্যাংক থেকে বিরাট অঙ্কের টাকা লোন নিয়ে একটা গার্মেন্টস দেয়, বেশি বড় না, মাঝারি আকারের। এক সময় কাঁচামালের অভাবে ব্যবসায় ধস নামে, বড় অঙ্কের লোকসান গুনতে হয়। এমন অবস্থায় পড়েছিল তাদের দুই বেলা খেয়ে বেঁচে থাকা দায় হয়ে দাঁড়িয়েছিল। একটা সময় ওর বড় ভাইয়ের বন্ধু রফিক সাহেব তাদের সাহায্য করে, তাদের আর্থিক সহযোগিতা দিয়ে আবার গার্মেন্টসটি চালু করে। আমি বললাম, তারপর? প্রমা বলল, তারপর আর কি, রফিক সাহেবের স্ত্রী মারা গিয়েছিল অনেক আগে, পরে আর বিয়ে করেনি। এক সময় সে মেঘাকে বিয়ে করার জন্য বলে, অবশ্য সে নিজে বলেনি, লোক দিয়ে বলিয়েছে। ওর ভাইয়ারাও আর না করতে পারেনি। আমি বললাম, ভেবেছিলাম টাকার মামলা, কিন্তু এখানে অন্য কিছু জড়িয়ে আছে। আচ্ছা, মেঘা তো আমাকে বলতে পারতো, এভাবে কান্না করলো কেন? প্রমা বলল, সেটা আমি জানি না, মেঘাকে জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি বললাম, সে কি আর আমার সাথে কথা বলবে? প্রমা বলল, তাও তো কথা, আচ্ছা আপনার ফোন নাম্বারটা আমাকে দেন। আমি আমার ফোন নাম্বারটা প্রমাকে দিলাম। প্রমা বলল, আমার মেসেজের অপেক্ষা করবেন, ওকে? আমি বললাম, ওকে। মুন্নির সে ভাড়াটিয়া গুন্ডাগুলাকে দেখা যাচ্ছে না মুটকো আসার পর থেকে। তাহলে আমি শিওর নকল মেঘকে উপস্থিত করানো মুন্নির কাজ। আর এদিকে গালিবকে নিয়ে আছি আরেক সমস্যায়। ওর হঠাৎ হঠাৎ কি যেন হয়। এত বড় একটা ছেলে কান্না করবে কেন? এত সহজে কান্না করার মতো ছেলে তো সে নয়। ওর কান্না করার কারণটা আগে জানতে হবে। খেতে বসেছি সবাই একসাথে। মেঘাকে আর প্রমাকে দেখা যাচ্ছে না, কি হলো আবার কে জানে। তরিকে দেখলাম সবাইকে খাবার বেড়ে দিচ্ছে, সবগুলো রাক্ষস গপ গপ করে খাচ্ছে। আমার পেটে খাবার যাচ্ছে না। নিজের চোখে নিজের বোনের এই অবস্থা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আম্মু কেন তরির সাথে এমন করছে বুঝতে পারছি, ওনার তো আপন মেয়ে। মা বাবা বাস্তবে যত খারাপ হোক সন্তানকে কষ্ট দেয় না। মুটকোটাকে কেমন নিজের হাতে তুলে তুলে খাওয়াচ্ছে। আমি প্লেটের উপর হাত নাড়ছি আর আর চোখে তরিকে দেখছি। সবার দিকে কেমন অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর মনটা হয়তো চাচ্ছে সবার সাথে বসে খাবার খেতে, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। ছোট মামির প্লেটে ভাত দিতে গিয়ে তরির হাতের কনুইয়ে লেগে আচমকা সবজির বাটি থেকে মামির শাড়িতে কয়েক ফোঁটা ঝোল পড়ে গেল। মামি রেগে মেগে আগুন হয়ে গেল। বসা থেকে উঠে সজোরে দুইটা থাপ্পড় দিল তরিকে। তরি চোট সামলাতে না পেরে দুই তিন হাত দূরে গিয়ে পড়ে গেল। আমার শরীরের প্রতিটা পশম দাঁড়িয়ে গেল। তরির দিকে না তাকিয়ে আম্মুর দিকে তাকাচ্ছি। উনি এমনভাবে খাবার খাচ্ছেন যেন কিছুই হয়নি। আমি টেবিলের উপর থেকে পানির গ্লাসটা টেবিলের নিচে নিয়ে এক চাপে ভেঙে ফেললাম। সবাই চমকে গিয়ে বলল, কি হয়েছে? গালিব কথা ঘোরানোর ছলে বলল, পানির গ্লাসটা আচমকা পড়ে গিয়েছে, হাত বেয়ে রক্ত পড়ছে, সেদিকে খেয়াল নেই। আম্মুর দিকে তাকিয়ে আছি শুধু এক দৃষ্টিতে। সে তরির আসল মা নয়। একজন মায়ের সামনে কখনো অন্য কেউ তার সন্তানকে মেরে হজম করতে পারবে না। মামির দিকে তাকালাম না। তরি আর মামির দিকে যদি তাকাই তাহলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। দেখা যাবে খাবারের প্লেট ছুঁড়ে মেরেছি মামির মুখ বরাবর। চেয়ার থেকে উঠে সোজা গালিবের রুমে চলে আসলাম। গালিব আমাকে বলল, সুইচ গিয়ার দিয়ে কি করবি? আমি বললাম, ঘুমের ভিতরে তোর চাচিকে জবাই করব। গালিব বলল, মাথা ঠান্ডা কর মেঘ। আমি বললাম, অনেক মাথা ঠান্ডা রেখেছি, আর না। আমার পুরো ক্যারিয়ারে একসাথে এতদিন কখনো মাথা ঠান্ডা রাখিনি। গালিব বলল, বুঝার চেষ্টা কর, বাড়ির কারোরই দোষ নেই, তোর আম্মুই তো সবাইকে লাই দিয়েছে। আমি বললাম, কেন দিয়েছে? গালিব বলল, সেটা তো আমি জানি না।